কষ্ট দেন?
না না স্যার, তারকে আমি কখনোই কষ্ট দেবো না ভাই, আমি অনেক আঘাত পাইছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অসহায় মা এবং তার বাচ্চা সহ। দেখতে পাচ্ছেন এই অসহায় মিষ্টি চেহারার আপুটি দাঁড়িয়ে আছে তার অবশ বাচ্চাটাকে নিয়ে। তো চলুন কথা বলে জেনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই অনেক কিছু কিছু ভালো আছে, কিছু কিছু খারাপ আছে।
কিছু কিছু ভালো আছেন, মানে অল্প অল্প ভালো আছেন, অল্প অল্প কষ্টে আছেন নাকি?
হুম, কষ্ট আছে।
আচ্ছা, আপনার এই কোলে যে বাচ্চাটা, এই বাচ্চাটা কার?
এই বাচ্চাটা আমার ভাই, আমারই ছেলে।
আপনারই বাচ্চা? তো বাচ্চাকে নিয়ে কেন আসলেন ক্যামেরার সামনে?
কেন হয়েছে ভাই, স্বামীতে গাঁজা মদ খায়, মারাধরা করে, অনেক অত্যাচার করে।
অনেক অত্যাচার করে।
হ্যাঁ ভাই, খান করছেও দেয় না কিছু, তো কি করবো?
তা আপনার স্বামী কি আপনার কাছে আছে এখন না নাই?
না ভাই, ডিভোর্স দিয়ে দিচ্ছে আমার আজ 2 বছর।
কতদিন আগে ডিভোর্স দিয়েছেন? প্রায় 2 বছর।
হ্যাঁ, বাচ্চার বয়স 2 বছর।
বাচ্চাটার বয়স কত? বাচ্চার বয়সও 2 বছর।
হুম,
তো বাচ্চা মানে পেটে থাকতে চলে গেছে না পেটে থাকার আগেই?
না পেটে থাকিনি, যখন হয়েছে সেখনই ডিভোর্স দিচ্ছে।
ও মানে যখন হয়েছে তখন আপনি ডিভোর্স দিয়েছেন না আপনার বাচ্চার বাবাই?
হুম, সে এখন ডিভোর্স দিচ্ছে, আমার স্বামী ডিভোর্স দিচ্ছে।
তো সে এখন যদি আবার ফেরত আসতে চায় তখন কি করবেন?
না, সে বিয়ে করে ফেলছে ভাই, তাও সে, হ্যাঁ ভাই, তার ইচ্ছা নাই।
বিয়ে করে ফেলছে? তা আপনার মতো একটা সুন্দরী বউ থুয়ে সে বিয়ে করলো কেন? আপনি নিশ্চয়ই স্বামীর কথাবার্তা ঠিক মতো শোনেন নাই।
এখন কি কর, না ভাই, আমি উনি যা বলতাম আমি তাই তাই শুনতাম, অনেক কথা মেনে নিতাম, কিন্তু অন্য মানুষের সাথে ভালোবাসা করে, তার জন্য।
ও আচ্ছা, ভালোবাসার চোখ তো অন্ধ, তাই না? এই জন্য ঘরে সুন্দরী বউ থাকলেও আর ভালো লাগবে না।
হুম হুম,
তা এখন যে আপনি ক্যামেরার সামনে আসছেন, যদি কেউ আপনার এই বাচ্চাটাকে সহ বিয়ে করতে চায়,
ভালোবাসা চাই না। এখন ভাই শোনেন, এখন আমার বাচ্চারা যে দায়িত্ব নিতে পারবে তাকেই আমি বিয়ে শাদী করবো, সে যেরকমই হোক, বুড়ো হোক আর জোয়ান হোক।
তাকে যদি আবার কখনো কষ্ট দেন,
না না সে তারকে আমি কখনোই কষ্ট দেবো না ভাই, আমি অনেক আঘাত পাইছি, আমি আর আঘাত পেতে চাই না।
আর আঘাত পেতে চান না?
না ভাই, যে যেরকমই হোক তাকে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তার কাছে সারাটা জীবন কাটাবেন তো?
হ্যাঁ, সারা জীবন কাটা, মরণের আগ পর্যন্ত তার কাছে আমি থাকবো, সে বুড়ো হোক আর জোয়ান হোক।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ।
তো আমার হাতে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমি বলি, আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ বলেন, 013 133 39 129।
আচ্ছা ভাই, 013 133 39 129।
দর্শক, নাম্বারটা আপনাদের উদ্দেশ্যে আমি আরেকবার বলি, 013 133 39 129। এই নাম্বারটিতে ফোন দিলে এই অসহায় আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
হুম,
আপু আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলেন না।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন।
কাজল।
কাজল। তো ঠিক আছে কাজল আপু, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, কাজল।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।